Welcome to our online education channel. তোমরা কেমন আছো স্টুডেন্ট? আমরা তো ভালোই আছি। আজকে আমি নিয়ে এসেছি একটা বাংলার ব্যাকরণ। অঙ্ক করে করে তো আলা হয়ে আছো, ওই জন্য একটু ব্যাকরণটাই বেশি করে শেখাবো। ব্যাকরণ, ইংলিশ গ্রামার সবই শেখাবো। অঙ্ক তো করছি, তার সঙ্গে একদিন একদিন ব্যাকরণ দিয়ে দেবো। আজকে তোমাদের বাংলার ব্যাকরণ সম্বন্ধে আমি করতে চেয়েছি ক্রিয়াপদ। হ্যাঁ, প্র্যাকটিস সেট। তোমরা যত প্র্যাকটিস করবে, এটা পঞ্চম শ্রেণীতে প্রবেশিকা পরীক্ষা বসার জন্য এইগুলো সব প্র্যাকটিস করতে হবে। এগুলো হচ্ছে প্র্যাকটিস সেট। আর যত ব্যাকরণ করবে, সব কিছু নিয়েই তো পরীক্ষা পড়ে, যত করবে তত তোমাদের নিজেরাই ভালো শিখবে। তাহলে আজকে আমি ক্রিয়াপদ নিয়ে শুরু করেছি, বাংলা ব্যাকরণ ক্রিয়াপদ। আর এইসব প্রবেশিকা বৃত্তি পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষায় যত বসবে তত এগুলো সব কমন আসবে তোমাদের। ক্রিয়াপদ আমি বলছি, প্রথমেই বলছি ক্রিয়াপদ। ক্রিয়াপদ কাকে বলছি? ক্রিয়াপদ আমি প্রথমেই বলছি ক্রিয়াপদ কাকে বলে, এটা লিখেছি। বলছে যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায়, কি করা বোঝায়? কাজ করা বোঝায়, তাকে ক্রিয়াপদ বলে। যেমন একটা ক্রিয়াপদের উদাহরণ বলো দেখিনি। বলছি বৃদ্ধ রামায়ণ পড়ে, এই তুমি বই পড়ো, পড়ো, এই যে পড়ে কী কাজটা করছো? পড়ছো। বৃদ্ধ রামায়ণটা কি করছে? পড়ছে। তাহলে পড়াটা হচ্ছে ক্রিয়া, এইটা হচ্ছে কাজ করছে, ওই জন্য এইটা হচ্ছে ক্রিয়া। বুঝতে পেরেছো? তোমরা স্কুলে যাচ্ছ, কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছ। বা খেলছো, কি করছো? খেলছো, এটা একটা ক্রিয়া। তারপর হচ্ছে ক্রিয়াপদ হচ্ছে আবার দুই প্রকার, প্রচুর ভাগ, এগুলো তোমাদেরকে ভালো করে জানতে হবে। ক্রিয়াপদ হচ্ছে দুই প্রকার, সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া। তাহলে সমাপিকা ক্রিয়া ক প্রকার? দুই প্রকার, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। তাহলে সমাপিকা ক্রিয়া কাকে বলে? আমি এগুলো তোমাদেরকে পড়াবো বলে সুন্দর করে সিলেক্ট করে প্রশ্ন অ্যান্সার করে রেখেছি, যাতে করে তোমাদের বোঝার সুবিধা হয়, উদাহরণ সুবিধা হয়, সহজে বুঝতে পারো। সেই জন্য আমি সুন্দর করে একদম প্র্যাকটিস করার জন্য লিখে ব্যবস্থা করে রেখে দিয়েছি, যাতে করে পড়ানোরও আমার সুবিধা হয়। সমাপিকা ক্রিয়া কাকে বলছে? যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ হয়, আর কিন্তু কিছু শোনাবার দরকার হয় না, তাকে সমাপিকা ক্রিয়া বলছে। মানেটা বোঝো, এমন একটা কথা তুমি বলবে তার অর্থটা সম্পূর্ণ ওইখানেই প্রকাশ হয়ে গেল, আর তার সঙ্গে কোনো কিছু বিশ্লেষণ করে বোঝাবার তোমাকে দরকার হলো না, সেইটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে যেমন একটা কি বলো, যেমন সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, সূর্য পূর্ব দিকে উদিত হয়, এগুলো যদি তোমাকে বলা হয়, তুমি কি এর সঙ্গে কোশ্চেন করবে কেন হয়, কি হয়, কী জন্য হয়? তাহলে আর কিছু শোনাবার দরকার নাই, এটা সবাই জানে। অতএব এইটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই যে যায়, যায়টা হচ্ছে সমাপিকা। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, যায়টা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর উদাহরণটা হচ্ছে এইটা। তাহলে নতুন কোনো অর্থ এমনভাবে প্রকাশ করবে, নতুন কিছু করে বলে আর শোনাবার দরকার হয় না, সেটাই হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে বুঝতে পারলে, যে ক্রিয়ার দ্বারা বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ পাওয়া যায়, আর কিছু শোনাবার দরকারই হয় না। তাহলে যেগুলো হচ্ছে এইগুলো, এগুলো হচ্ছে আর কিছু তুমি কোশ্চেনই করবে না আমাকে, তুমি জানবে যে সূর্য পশ্চিম দিকেই অস্ত যায়, পূর্ব দিকেই উদিত হয়, মানুষ মরণশীল, এসব অনেক কিছু আছে যেগুলো আর দ্বিতীয় করে কোশ্চেনই করবে না, সম্পূর্ণ প্রকাশ পাওয়া গেল, সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া কি বলছে? যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশিত হয় না, আর কিছু শোনাবার দরকার থাকে। বুঝতে পারছো? তাহলে যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশিত হয় না, সমাপিকা ক্রিয়া কিন্তু সম্পূর্ণ প্রকাশিত হচ্ছে, আর কিছু শোনাবার দরকার হচ্ছে না। আর অসমাপিকা ক্রিয়া কি হচ্ছে? সম্পূর্ণ প্রকাশিত হচ্ছে না, আরও কিছু শোনাবার দরকার থাকে। তাহলে সেগুলো কেমন? তাকে অসমাপিকা ক্রিয়া বলে। যেমন তুমি বলছো হরিণটি দেখতে সুন্দর, কোনটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া? দেখতে, হরিণটি দেখতে সুন্দর। হ্যাঁ, তুমি হয়তো প্রশ্ন করলে কেমন দেখতে, তা দেখতে সুন্দর। তাহলে এটা সম্পূর্ণ অর্থটা প্রকাশিত হলো না, আরও কিছু শোনাবার দরকার হলো। আমি বলছি যে বাঘ, চিতাবাঘের চাকা চাকা দাগ, তোমরা জিজ্ঞেস করছো আমাকে যে কী দাগ, চিতাবাঘটা দেখতে এরকম, তোমরা হয়তো বলছো গায়ে কেমন দাগ, আমি বলছি চাকা চাকা দাগ। বুঝতে পেরেছো? তাহলে এইগুলো হচ্ছে কোশ্চেন আরও শোনাবার দরকার থাকে, আর সম্পূর্ণ অর্থ প্রকাশ হচ্ছে না, তার জন্য এইটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। একটা কথাতেই যাটা অর্থ প্রকাশ হয়ে যাচ্ছে সেটা সমাপিকা ক্রিয়া, আর একটা কথাতেই যার সম্পূর্ণ অর্থ প্রকাশ বোঝা যাচ্ছে না সেটা অসমাপিকা ক্রিয়া। আবার ক্রিয়াগুলোকে আবার তিন ভাগে ভাগ করা যায়, কি কি? সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া আর দ্বিকর্মক ক্রিয়া। তাহলে সকর্মক ক্রিয়া কাকে বলে? ক্রিয়াগুলিকে যেমন সমাপিকা অসমাপিকা ভাগ করা যায়, আবার ক্রিয়াগুলিকে তিন ভাগে ভাগ করা যায়, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক। তাহলে কয়ে হচ্ছে সকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক ক্রিয়া বলে। কর্ম থাকছে, কর্মটা কি? কাজ। যেমন ছেলেরা ফুটবল খেলছে, তাহলে কি করছে? ফুটবল খেলছে। এখানে ফুটবলটা হচ্ছে সকর্মক ক্রিয়া।
কি বলছে? যে ক্রিয়ার কর্ম থাকে, মানে যে ক্রিয়ার কাজ থাকে তাকে সকর্মক ক্রিয়া বলছে। ছেলেরা একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম, ফুটবল খেলছে, কি করছে? ফুটবল খেলছে, ফুটবলটা কি কর্ম? এটা হচ্ছে সকর্মক ক্রিয়া। তারপর চলে এসো অকর্মক ক্রিয়া। অকর্মক ক্রিয়া কি বলছে? যে ক্রিয়াপদের কর্ম থাকে না তাকে অকর্মক ক্রিয়া বলে। অকর্মক মানে অকর্মা যাকে বলে, যেটা আমরা সহজে বলি। সকর্মক মানে সে কাজ থাকে, অকর্মক মানে কাজ থাকে না, কোনো কর্ম থাকে না, তাকে বলছে অকর্মক্রিয়া। যেমন কি এই কথাগুলোর মধ্যে কোনো থাকে না, মেঘ ডাকে, বৃষ্টি পড়ে, রোদ ওঠে, এগুলোর মধ্যে কোনো কর্ম থাকে না, কোনো কিছু কাজ থাকে না। এগুলো একটা কথার কথা আমরা বলে যাই, মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, রোদ উঠেছে, এগুলো কি কাজ করছো কি কিছু কিছু করছো না, এটা হচ্ছে অকর্মক ক্রিয়া। তাহলে সকর্মক হলো যে ক্রিয়ার মধ্যে কর্ম থাকে, আর অকর্মক হলো যে ক্রিয়ার মধ্যে কর্ম থাকে না। তারপর চলে এসো দ্বিকর্মক ক্রিয়া। দ্বিকর্মক ক্রিয়া কি বলছে? কখনো কখনো সকর্মক ক্রিয়া দুটি করে কর্ম থাকে, যে সকর্মক ক্রিয়া দুটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক ক্রিয়া বলে। ও সকর্মক ক্রিয়া তো কর্ম অবশ্যই থাকে, আমরা পড়িয়ে এলাম যে যার কর্ম থাকে, ছেলেরা ফুটবল খেলছে, ফুটবলটা সকর্মক। আবার দ্বিকর্মক কী বলছে? দুটো কর্ম থাকে, সেই জন্য দ্বিকর্মক বলছে। কখনো কখনো সকর্মক ক্রিয়ার দুটো কর্ম থাকে, যে সকর্মক ক্রিয়ার দুটো কর্ম থাকে তাকেই দ্বিকর্মক ক্রিয়া বলে। যেমন কি হচ্ছে, কম দুটির মধ্যে একটি হচ্ছে কর্ম দুটি, সরি, কর্ম দুটির মধ্যে একটি হচ্ছে বস্তুবাচক এবং অপরটি হচ্ছে ব্যক্তিবাচক। তাহলে সকর্মক্রিয়ার দুটি কর্ম থাকে, দুটি কর্ম কি কি? একটা বস্তুবাচক কর্ম, একটা ব্যক্তিবাচক কর্ম। কত ভেঙে ফুটে বোঝাতে হচ্ছে, বুঝতে পেরেছো? কত ভেঙে ফুটে এক একটা ব্যাকরণ জানা কত বুদ্ধিমানের কথা বুঝতে পারছো তোমরা? মানে একটা ব্যাকরণ একটা ক্রিয়াপদের যে কত রকমের হয়। প্রথমে শিখলাম ক্রিয়াপদ দু রকমের, সমাপিকা অসমাপিকা। তারপর শিখলাম ক্রিয়াপদের আবার তিনটে কর্ম থাকে, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক। তারপর আবার দ্বিকর্মের মধ্যে দুটি সকর্মক ক্রিয়ার দুটো কর্ম থাকে কখনো কখনো, সে দুটো হচ্ছে একটা বস্তুবাচক, অপরটি ব্যক্তিবাচক। তাহলে আবার বস্তুবাচক কর্মটিকে মুখ্য কর্ম বলে। বস্তুবাচক যেটা কর্ম সেটাকে মুখ্য কর্ম বলে, আর প্রাণীবাচক বা ব্যক্তিবাচক যেটা কর্ম সেটাকে গৌণ কর্ম বলে। তাহলে দ্বিকর্মক ক্রিয়ার মধ্যে দুটি কর্ম থাকে, সকর্মক ক্রিয়ার যে দুটি কর্ম থাকে সেটাকে দ্বিকর্মক বলে। আবার দ্বিকর্মক দুটি কর্মের মধ্যে হচ্ছে একটা বস্তুবাচক, একটা ব্যক্তিবাচক। আর বস্তুবাচক কর্মটিকে আবার মুখ্য কর্ম বলে, আর প্রাণীবাচক বা ব্যক্তিবাচক কর্মটিকে গৌণ কর্ম বলে। তাহলে আমরা এবার একটা উদাহরণ, অনেক উদাহরণ আছে, তার ভেতরে আজকে একটা উদাহরণ করেছি, আবার ক্রিয়াপদের উদাহরণ কালকেও করাবো। হ্যাঁ, ক্রিয়াপদে প্রচুর উদাহরণ দেওয়া আছে, এই যত উদাহরণ করবে, যত এগুলো মুখস্থ করবে, কিন্তু তোমাদেরকে এগুলো মুখস্থ করে নিতে হবে, বুঝে বুঝে মুখস্থ করতে হবে। বস্তুবাচক কর্মটিকে মুখ্য কর্ম বলে, প্রাণীবাচক কর্মটিকে গৌণ কর্ম বলে। এগুলো তোমাদেরকে ভালো করে বুঝে বুঝে মুখস্থ করতে হবে, তবে তোমরা এই বাংলার ব্যাকরণগুলো পারবে। বাংলার ব্যাকরণ শেখা খুব ভালো জিনিস, একবার যদি ঠিক করে শিখে ফেলো কেউ তোমার দিকে বাংলা থেকে আটকাতে পারবে না, ঠিকঠাক করে শিখে ফেললে। ক্রিয়া, বচন, তারপরে তোমার ইয়ে অনেক কিছু আছে, সে আস্তে আস্তে সব শেখাবো। এবার বলছে শূন্যস্থান পূরণ করো, কারক, বিভক্তি অনেক কিছু আছে। শূন্যস্থান পূরণ করতে বলছে, কি বলছে? এই শব্দগুলো দিয়ে দিচ্ছে, রেগে, বসে, পড়ে, কেঁদে, থমকে। এবার বলছে ক্রিয়াপদে এইগুলো হচ্ছে সব, এটা হচ্ছে কথাগুলো হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, জ্ঞান, তোমার জ্ঞান বাড়বে তুমি এগুলো যদি ঠিক করে করতে পারো। কি ক্রিয়াপদ, ক্রিয়াপদগুলি কোথায় বসবে, ড্যাশের জায়গাগুলো কোথায় বসবে এবং কোন লাইনে কোনটা বসবে, ওটা তোমাকে জ্ঞান অর্জন করতে হবে, দিয়ে নিজেকে বসাতে হবে। তাহলে কয়েকটা কি বলছে, মেয়েটা তখন থেকে কেঁদে যাচ্ছে, ড্যাশ যাচ্ছে। তাহলে আমাকে বুদ্ধি করে কি বসাতে হলো, কেঁদে যাচ্ছে। আমি তো অন্য কিছু পড়ে যাচ্ছে, থমকে যাচ্ছে, এরকম অন্য কিছু লিখতে পারি না, এটা হবে কেঁদে যাচ্ছে, এটা হচ্ছে একটা ক্রিয়াপদ। কি করছে, কেঁদে যাচ্ছে। আচ্ছা, কাপটা হাত থেকে ড্যাশ গেল, ড্যাশ গেল মানে পড়ে গেল, এটা একটা ক্রিয়াপদ, এটা হচ্ছে বস্তুবাচক। আপনি এত রেগে যাচ্ছেন কেন, রেগে হচ্ছে ড্যাশটা আছে, এটা তোমাকে নিজেকে জ্ঞানমূলক জ্ঞান অর্জন করতে হবে যে এটা আপনি এত ড্যাশ যাচ্ছেন কেন, তার মানে এটা কী হবে, রেগে যাচ্ছেন কেন। তারপর আপনারা সব বসে যান, আপনারা সব ড্যাশ যান, ড্যাশটা কী হওয়া উচিত, এই বসে, এই বসে যাওয়া উচিত, আপনারা সব বসে যান। তারপর হচ্ছে কথাটা শুনো ড্যাশ, কথাটা শুনো থমকে, মানে কথাটা এতই শুনো হতভম্ব হয়ে গেল বা থমকে গেল, কথা বলি না আমরা, তাহলে কথাটা শুনেও থমকে যাচ্ছে। তাহলে এত সুন্দর সুন্দর ব্যাকরণ, আজকে ক্রিয়াপদের একটা উদাহরণ করালাম এক জায়গায়, কালকে অনেকগুলো উদাহরণ করিয়ে দেবো। এবার যত করব তত কোনটা মূর্খ কর্ম, গৌণ কর্ম, কোনটা সকর্ম ক্রিয়া, কোনটা অকর্ম ক্রিয়া, সব কিছু তোমরা জানতে পারবে। যত প্র্যাকটিস করবে তত সহজে নলেজ আসবে। আর উদাহরণ থেকেই বেশিরভাগ এগুলো জানতে পারা যায়। এগুলো ডেফিনেশনগুলো মুখস্থ তোমরা করলে, করে যত উদাহরণ শিখতে পারবে তত তোমরা এগুলো ভালো করে করতে পারবে। আমি কালকে আবার সবখানিক উদাহরণ করাবো, করিয়ে তারপর দিন আবার একটা অন্য টপিকে যাব, বচনই হোক, কারক বিভক্তি হোক, যা একটা অন্য টপিকে যাব। তা ব্যাকরণ শেখা এখনকার কারো ধৈর্য থাকে না। তা তোমরা স্টুডেন্ট, তোমরা যদি বাংলা ব্যাকরণটা শেখো তাহলে বাংলার নলেজ এমন বেড়ে যাবে, কোনো দিন ভুলভাল কিছু হবে না, সব ব্যাকরণ ঠিকঠাক করে লিখেই অঙ্ক করে যাবে তোমরা, কোনো ভুলভাল হবে না। তাহলে আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, আগামী দিনে আবার আমি ক্রিয়াপদেরই বাকি উদাহরণমূলক কিছু পার্ট নিয়ে আসবো। আর তোমরা এগুলো ভালো করে দেখো, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Thank you.